7-8 দিন হয়ে গেছে গাড়িটা গ্যারেজে দেওয়া আছে, আপাতত সবই চেঞ্জ হচ্ছে। গাড়িটা কত কি খরচা হয়েছে তো সবই শুনবো।
ভাই গাড়ি ফুল ভাই ন্যাড়া, চেক করতে যাবে, দেখা যাক। তো সাউন্ডটা জাস্ট স্টার্ট করলে ভাই দেখো।
স্কুল মনে হয় ছুটি দিয়েছে, আবার রিয়াকশন রেস চ্যাম্পিয়ন। তো ভাই এটাকে মডিফাই করে ভাই কি করে রেখে, তো ভাই মিস ফায়ার চেক করো।
আসসালামু আলাইকুম, welcome back to another vlogs. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছে। আর দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা লোকেশনে ভাই চলে এসেছি। আর এখান থেকে ভাই আজকে ভ্লগটা শুরু হবে। আর লাইলাকে ভাই এখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছি। প্রথম সার্ভিস করার পর ভাই আজকে বার হলাম। তো 15 দিন মতো বাড়িতেই ছিলাম মানে, আর এই কদিন বৃষ্টি হচ্ছিলো তো সেই জন্য বাড়ি থেকে বার হতে পারিনি। আর এখন যাচ্ছি, মানে আমরা তিনজনা বাড়ি থেকে বার হয়েছি। এই সাইডে সাপুদ্দিন আছে আর সাবির আছে ওখানে। আর এটা মানে বক্সার সাবিরের, তো মডিফাই করা, তো তোমরা আগে হয়তো কোনোদিন দেখোনি, যাই হোক। তো এখন যাচ্ছি, ভাইয়ের গাড়িটা গ্যারেজে দেওয়া আছে, RS 200 যেটা ছিল। তো দেখা যাক, চলো গাড়িটা কত কি কমপ্লিট হয়েছে না হয়েছে সেটা দেখবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে মোটো ব্লগিং সেট আপ।
এখন দেখো চলে এসেছি ভাই মোটো ব্লগিং সেট আপে। আর ভাই এখন তো যাচ্ছি, ভাইয়ের গাড়ি আছে গ্যারেজে। তো মনে করো 7-8 দিন হয়ে গেছে গাড়িটা গ্যারেজে দেওয়া আছে, আপাতত সবই চেঞ্জ হচ্ছে। তো গাড়িটা আজকে দেবে বলেছিল, তো দেখা যাক গাড়িটা কত দূর কি কমপ্লিট হয়েছে। মোটামুটি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তো চলো। আর ভাইরা পিছনে আসছে, আর আপাতত গাড়িটা কত কি খরচা হয়েছে তো সবই শুনবো। তো চলো ফার্স্টে যাওয়া যাক সেই পর্যন্ত। আর ভাই গত 2-3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, মানে এই বাইরে থেকে বার হতেই পারছি না, ভ্লগ বানাবো কী করে, বাইরে থেকে বার হতে পারছি না। আর ভাই ভ্লগ তো দূরের কথা। তো চলো। ও তো বন্ধু একটা গ্যারেজে কাজ করে, তো তার কাছে দেওয়া আছে। তো চলো। তো ভাই এই যে গ্যারেজ,
এখন দেখো চলে এসেছি ভাই গ্যারেজে। আর ভাই এখন তো ডিশের কাজ হচ্ছে। আর ভাই গাড়ি ফুল ভাই ন্যাড়া, আর ভাইজার ফাইজারগুলো সব এই সাইডে রাখা আছে। গাড়িটা ভাই সামনে থেকে ভাই, ও ভাই মানে কি বলবো, সব খুলে রেখে দিয়েছে। আর আপাতত ভাই ডিশের কাজ চলছে, তো এই কাজটা আপাতত এখন বাকি আছে। আর মনে করো কুলিং ফ্যানটা ওটা এখনও আসেনি, তো ওটা নিয়ে আসলে মনে করো ওটা লাগিয়ে দিলে মোটামুটি সব কাজ কমপ্লিট।
তো দেখা যাক কত সময় কি লাগে ভাই এখানে। এখন গাড়িতে পুরো মনে করো ভাইজার টাইজার লাগিয়ে ফুল কমপ্লিট করে দিয়েছে, আর দুটো তিনটে কাজ মনে করো বাকি আছে। তো মনে করো সামনে কুলিং ফ্যান সেটা এখনও আসেনি। আর মনে করো ইঞ্জিনে আগের থেকে সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, কারণ নতুন ইঞ্জিন করেছে। আর ভাই কি একটা বেশ বলছিল মেরে দেবে, তারপর সাউন্ডটা ভাই ঠিক হয়ে যাবে। তো ভাই এখন চেক করতে যাবে, দেখা যাক। তো সাউন্ডটা জাস্ট স্টার্ট করলে ভাই দেখো,
ভাই গাড়ি এখন চালু করছি, আর ফার্স্ট ড্রাইভ আমি নিচ্ছি।
তো দেখো তো ভাই গাড়ির সাউন্ডটা অনেকটাই চেঞ্জ। তো চলো, তো ভাই এখন যাচ্ছে চেক করতে। এখন ভাই চালিয়ে আসছে, তো ভাইকে জিজ্ঞাসা করবো যে কোনো অসুবিধা আছে কি না। তো দেখা যাক। তো আপাতত অসুবিধাটা কি হচ্ছে, কোনো অসুবিধা?
গিয়ার উঠছে না, গিয়ার গিয়ার
তো গিয়ার উঠছে না বলছে, তো দেখা যাক।
একটা বেশি উঠছে না।
গাইজ এখন দেখো আমরা মনে করো আবার যেইভাবে এসেছিলাম তো সেইভাবে আবার রিটার্ন যাচ্ছি, কারণ ভাই গাড়িটা পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। কারণ মনে করো ওতে কুলিং ফ্যানটা ভাই মনে করো এখনও আসেনি, আর তাতে মনে করো দুটো চারটে কাজ বাকি আছে। ইঞ্জিনের সাউন্ডটা অতটা ভালো আসেনি, আর মনে করো কুলিং ফ্যানটা আসেনি। তো সেই জন্য ভাই গাড়িটা রেখে ওইভাবে মনে করো বললো যে ঠিক আছে গাড়িটা ফুল কমপ্লিট করে তারপরে নিয়ে যাবে। তো ঠিক আছে, তো কোনো ব্যাপার না। সেই জন্য ভাই এখন দেখো ঘুরেতে বাজে 3:04, আর এখন ভাই আমরা বাড়ি যাচ্ছি, কারণ ভাই সকালবেলা এসেছিলাম 9:30 10টা নাগাদ আমরা বাড়ি থেকে বার হয়েছিলাম। আর সেই জন্য ভাই আর ওয়েট করে এখানে থাকা যাচ্ছে না, কি বলবো। গাড়িটা মানে নিতে এসেছিলাম, তো গাড়িটা দিল না ভাই, মন মতি তো সব খারাপ, আর ভাই কিছু করার নেই। নতুন ইঞ্জিন করেছে মনে করো সাউন্ডটা ভাই টোটালি মনে করো আগে যে গাড়ির সাউন্ডটা ছিল তো মনে করো ভালোই ছিল, তারপরে ভাই ইঞ্জিনে কাজ করালো তো ভাই মনে করো টোটালি মনে করো ইঞ্জিনের সাউন্ডটা পুরো বেকার লাগছে। মানে ভাই তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ফোনে কতটুকু এসেছে তো সেটা আমি জানি না, কিন্তু ভাই সামনে থেকে মনে করো তো পুরো ফাটা সাউন্ড ভাই। মানে ভাই কি বলবো তোমাদেরকে। আমার গাড়িটা ভাই সার্ভিসে নিয়ে যাওয়ার কথা যেহেতু অনেক আগে ছিল, তো কিছুদিন পরে নিয়ে গেছিলাম, তো সেই জন্য শোরুমে কিছু কথা আমাকে শুনিয়ে দিয়েছিল। তো কোনো ব্যাপার না ভাই, কিন্তু গাড়িটা মনে করো সার্ভিস করার পরে মোটামুটি ভাই ভালোই চলছে। গাড়ি এখনও খুব বেশি চালাইনি, মনে করো দুদিন থেকে 3 দিন আমি চালিয়েছি। তো আর বৃষ্টি হচ্ছে যার জন্য ভাই ভিডিও করতে বার হতে পারছিলাম না। তো কোনো ব্যাপার না, এবার থেকে আবার রেগুলারলি মনে করো ভিডিও আসবে। আর এটা দেখো ভাই মালতীপুর সামনে। তো চলো ভাই মালতীপুর স্কুল মনে হয় ছুটি দিয়েছে। আর ভাই রিয়াকশান দেখো ভাই, ও ভাই সাহেব মালতীপুর হাই স্কুল। তো বাচ্চা কাচ্চাদের ছুটি দিয়েছে মনে হয়, তো সেই জন্য বাড়িতে যাচ্ছে। তো কোনো ব্যাপার না।
ওই হয়ে ভাই সাব, ও হো হো ভাই, জেহের জেহের ভাই। আহা, এই গাড়িটা দেখতে পাচ্ছ মানে ফোরেস্ট চ্যাম্পিয়ন। তো ভাই এটাকে মডিফাই করে ভাই কি করে রেখেছে। আর গাড়িটা ভাই মানে সার্ভিস করলে একটু ভালো লাগতো। গাড়িতে ভাই পুরো মনে করো আমাদের রাস্তায় পুরোটাই মনে করো রাবিশ। আর ভাই এতে আছে এসি প্রজেক্ট লাগানো, তো সেই মারাত্মক লেভেলের সাউন্ড ভাই, মানে কি বলবো তোমাদেরকে। সাউন্ড চেক করো ভাই, ওয়ে হয়ে ও ভাই, ও তো ভাই মিস ফায়ার চেক করো ভাই। ওয়ে তো চলো, এখন চালাচ্ছি ভাই সাবুদ্দিন মনে করো ফুল পিক আপ নিয়ে, তো সেই জন্য মিসফায়ার মনে করো গাড়ি ভাই হাতে পেলে মনে করো মিসফায়ারটা একটু বেশি মারে, তো মানে উল্টো পাল্টা পিক আপ টানা পড়ে, তো সেই জন্যই। ওরে ভাই, তো চল। আর এখন দেখো এটা ঘোড়ারস বেলতলা। আর তো চল, ওরে ভাই, ও ভাই কর্নার ভাই। আরে ভাই ওখানে ছিলাম একটু আগেই ভাই বৃষ্টি হয়েছে, মানে কি বলবো গাইস। ও তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক করে দেবে ভাই, চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সাথে দেখা হচ্ছে ভাই নেক্সট কোনো একটা ব্লগে। Bye bye.